রোদে ঝলমল সকাল, গ্রামের চারদিক যেন এক নরম আলোয় ভরে উঠেছে। দূরে দিগন্ত ছুঁয়ে থাকা দিঘি, তার পারে বিশাল বটগাছের ছায়া আর হালকা বাতাসে দুলতে থাকা কাঁচা ধানের গন্ধ, সব মিলিয়ে যেন একটা সুরেলা নীরবতা। ঠিক সেই গাছটার নিচে দাঁড়িয়ে আছে এক ছোট ছেলে। তার চোখে বিস্ময়, মনে নরম একটা স্বপ্ন। শহরের ব্যস্ততা থেকে বের হয়ে এমন জায়গায় আসা যেন তার কাছে একদম নতুন অভিজ্ঞতা। মনে মনে ভাবে, আহ, শহরের বাস, হর্ন আর ধুলোবালি থেকে দূরে এসে যদি সব সময় এমন শান্তিতে থাকা যেত। পেছনে কে ছোট একটা কণ্ঠস্বর ভেসে আসে, দাদা দেখো তো নৌকা চলছে, ওইটা কি চাচা রহিম? সে ঘুরে তাকায়। দূরে পানির ওপর ধীরে ধীরে এগিয়ে আসছে একটা ছোট কাঠের নৌকা। নৌকোর ওপর বসে আছেন একজন বয়স্ক মানুষ, সাদা দাড়ি, কাঁধে ঝুলে থাকা তোয়ালে আর চোখে মোটা ফ্রেমের চশমা। সে হেসে ভাবে, এই চাচা রহিমকে দেখলেই মনে হয় যেন আগের যুগের কোনো বইয়ের পাতা থেকে উঠে এসেছেন। নৌকাটা পালে ভিড়তেই চাচা ধীরে ধীরে উঠে এসে বলেন, আজ অনেক দিন পর এদিকে আসলে, মনে হলো পুরনো গল্পগুলো আবার মাথায় ঘুরছে। তার কথায় যেন শব্দ কম, অনুভব বেশি। নৌকোর চারপাশে কিছু বাচ্চা জড়ো হয়েছে, সবার চোখে একটানা তাকিয়ে থাকা, যেন জানে আজও কিছু নতুন শোনার অপেক্ষা। একজন বলে, চাচা আজ কি জলপরীর গল্প শোনাবেন? চাচা রহিম হেসে বলেন, জলপরীর গল্প, হুম হুম হুম, তবে মনে রাখিস এই গল্প কিন্তু অর্ধেক সত্য অর্ধেক স্বপ্ন। চারপাশ চুপচাপ, হাওয়া থেমে গেছে যেন, সবাই নীরবে শুনছে। তখনই দিঘির জল এত পরিষ্কার ছিল যে নিচের নুড়ি পর্যন্ত দেখা যেত। আর সেই জলের গভীরে বাস করত এক জলপরী, নাম ছিল মায়া। সে ছিল কৌতূহলী, চুপচাপ, কিন্তু তার চোখে ছিল অবর্ণনীয় কষ্টের ছাপ। অন্য জলপরীদের মতো শুধু খেলাধুলায় সময় কাটাতে তার ভালো লাগত না। তার মনে হতো, মানুষরা কেমন করে বাঁচে, তারা সময়কে এত গুরুত্ব দেয় কেন? তারা এত হাসে আবার কাঁদেও, কিন্তু কিভাবে তারা সময় বোঝে? একদিন সে সিদ্ধান্ত নেয়, তাকেও সময় ধরতে হবে। সে শুরু করে বানাতে এক রহস্যময় যন্ত্র, একটা ঘড়ি। কিন্তু সেটা সাধারণ ঘড়ি নয়। সেই ঘড়ির কাঁটা ছিল জলের ঢেউয়ের মতো। প্রতিবার নড়লেই মনে হতো যেন পৃথিবীর গতি একটু থেমে গেছে। সেই ঘড়ির নাম দিয়েছিল জলঘড়ি। জলঘড়ি শুধু সময় গুনত না, সেটা অনুভব করত। মায়া যখন সেটা বানিয়ে শেষ করল, তখন তার মনে হলো এবার সে মানুষের মতো জীবন অনুভব করতে পারবে। কিন্তু একদিন একটা ভয়ানক ঝড়ে জলঘড়ি তার হাত থেকে ছিটকে বেরিয়ে যায় দিঘির ওপর।
সে তখন গভীর জলে ছিল, কিন্তু ততক্ষণে ঘড়িটি তলিয়ে গেছে কোথাও, আর খুঁজে পাওয়া যায়নি। এই গল্পটুকু বলেই চাচা থেমে যান। শোনার পর সবাই একদম স্তব্ধ, যেন কেউ বিশ্বাস করতে পারছে না, আবার অস্বীকারও করতে পারছে না। একজন বলল, চাচা, তাহলে কি সেই জলঘড়ি এখনো এই দিঘির আশেপাশেই কোথাও আছে? চাচা রহিম চোখ ছোট করে তাকিয়ে বলেন, হয়তো আছে, হয়তো নেই। কিন্তু যদি কখনো কেউ সেটা খুঁজে পায়, তাহলে দুই জগতের সীমা নড়ে যেতে পারে। সে রাত পুরো গ্রাম চুপচাপ ঘুমিয়ে পড়লেও সারা রাত ঘুম হয় না। মশারির ভেতরে শুয়ে থেকেও তার চোখ খোলা। চাঁদে আলো জানালা দিয়ে পড়ছে কোলের উপরে, আর দিঘির জল যেন দূর থেকে ডাকছে একটা অলৌকিক স্পর্শে। মাথার মধ্যে শুধু একটি প্রশ্ন ঘুরছে, জলঘড়িটা কি সত্যিই আছে? পরদিন সকালে সকালে নাস্তা সেরে সবার অজান্তে সে বেরিয়ে পড়ে দিঘির পাড়ে। গাছে গাছে কাক ডাকছে, আর বাতাসে এক অদ্ভুত গন্ধ, যেন আগাম কিছু ঘটতে যাচ্ছে। সে ধীরে ধীরে এগোয়। ঝোপঝাড়ের পাশে পড়ে থাকা একটা পুরনো কাঠের বাক্সে হোঁচট খায়। কৌতূহল নিয়ে হাত বাড়িয়ে খুলে দেখে ভেতরে কিছু নেই, তবে তার ঠিক পেছনে পড়ে আছে কিছু একটা, একটা কাছের মতো বস্তু, অদ্ভুতভাবে চক চক করছে রোদে। সে মাটি থেকে সেটা তুলে নেয়। জলের মতো স্বচ্ছ, মাঝখানে গোল ঘূর্ণির মতো ঘোরে। আর একটু ভালো করে দেখতেই বোঝে এটা একটা ঘড়ি, কিন্তু কোনো কাঁটা নেই, কোনো ব্যাটারি নেই, তবুও ঘূর্ণন চলছে। হঠাৎ পেছনে বাতাস থেমে যায়, পাখিরা থেমে যায়, গাছের পাতা যেন হাওয়ায় নড়ছে না আর। পৃথিবী নিঃশব্দ, তার চারপাশ ঘোলা হয়ে যায়। আর ঠিক তখনই দিঘির জল কাঁপে, এক ধরনের নীল আলোর ঢেউ ভেসে ওঠে। আলোর ভেতর থেকে ধীরে ধীরে জেগে ওঠে একটি অবয়ব। সে অবয়ব পরিষ্কার হয়, দেখা যায় এক তরুণী। তার গায়ে নীল রঙের জলীয় পোশাক, কাঁধে ঢেউয়ের মতন চুল, চোখে গভীর সাদা আলো। সে যেন জলের মাঝে তৈরি, কিন্তু বাস্তবের থেকেও বেশি সত্যি। সে ধীরে বলে, তুমি এটা চালু করেছ? ছেলেটি স্তব্ধ। কিছু বলার আগেই মেয়েটি এগিয়ে আসে মাটির এক হাত দূরত্বে দাঁড়িয়ে।
আমি মায়া, আমি ছিলাম এই দিঘির জল।